আসসালামু আলাইকুম, welcome back to my new channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে একটা শেয়ার কথা শেয়ার করব। আমার মাঝে মাঝে আজকে পাঁচ বছর হয়ে গেছে আমার বিয়ে হয়েছে যে, মাঝে মাঝে এখনও মনে হলে এমন হাসি পায়। যখন আমার হাজব্যান্ড আমার সঙ্গে প্রথম কথা বলছিল, তারে আমি সালাম দিছি, তারপরে খাওয়া দাওয়া করছি নি জিজ্ঞেস করছি আমাদের পদ্মের পরে। এরপর আমারে ও বলছে খাওয়া দাওয়া খাইছি নি, ভালো আছেনি। এরপর প্রথমেই আমি সালাম দেওয়ার পর কোনো কিছু ও যদি জিজ্ঞেস করে আমি বলি হুম হুম বলি, আর অন্য কিছু বলি না। এটাই আমার একটা লফজ ছিল, অভ্যাস, যে কোনো কিছুতে হুঁ বলা। ও এবারে ওর ছোটো আন্টিকে বলছে, ছোটো আন্টি এবার আমার ভাবির মাকে বলছে, মানে যারা যারা আমার বিয়ের উকিল, আমার ভাবির মা আর ওর ছোটো আন্টি। এটা আমার ভাবির মা আমাকে জিজ্ঞেস করে কি বলছ, কথা বলছ তুই? তখন আমি কই দে হুম, তুই এই কথা পাল্টাইস, তোর এই কথার জন্য বিচার আসছে। হুম, তো হতভম্ব হয়েছি, কি রে কোত্থেকে বিচার আসলো? পরে বলতেছে যে আমার হবু স্বামী বলছে যে খালা ওর আন্টি জিজ্ঞেস করছে আর কথা বলছে তুই কী বলছে? ও কী বলমু, ও তো হুঁ ছাড়া কিছু জিজ্ঞেস করে না। এই কথাটা আমার মনে উঠলে এখনও অনেক হাসি পায়। এখান দিয়ে দেখো আমার খালতো দেওয়ারের ফদ্দ হয়েছে, এই মিষ্টিগুলো দেখিয়ে আমার ফদ্দের কথা মনে উঠছে। এগুলো ফদ্দর মিষ্টি দিয়ে গেছে আমাদেরকে। এদিক দিয়ে আমার শ্বশুর আব্বু আম নিয়ে আসছে। আমার খালতো দেওয়ার আসছে যে আজকে প্রায় বউ দেখতে দেখতে বউ মেয়ে খুঁজতে খুঁজতে আজকে এক মাস দেড় মাস হয়ে গেছে রে। এখন মেয়ে খুঁজি পাইছে। আমার খালা শ্বশুর শাশুড়ির হাজব্যান্ড আসলে তারপরে বউ উঠাই আনবো, অনুষ্ঠান হইব দোনো বাড়িতে।
আমার খালা শাশুড়ি আমার বউ খুঁজতে খুঁজতে হয়রান, অনেক ক্লান্ত হয়ে গেছে বউ খুঁজতে খুঁজতে ছেলের জন্য। বিয়ের মনে হয় দুই বছর আগ থেকে মেয়ে খুঁজতেছে ছেলের জন্য, এখন পাইছে। আজকে আকাশটা অনেক সুন্দর লাগতেছে, দেখো তোমরা, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক ভালো লাগতেছে। মনে হইতেছে বৃষ্টি আসবে আজকে। সন্ধ্যা হয়ে গেছে।
যাও যাও, ভিতরে যাও, ঢুকো,
মুরগিগুলো ঢুকতেছে না, সন্ধ্যা হয়ে গেছে, এখনো ঢুকতেছে না।
ভিতরে ঢুকো।
আমার অনেকগুলো মুরগি ছিল, এবারে আপনাদের বাইয়ে আসছে আর জবাই করে ফেলছে। এগুলো নতুন কিনছে আমার শাশুড়ি আম্মু। দেখেন কাঠবিড়ালি কি অবস্থা করছে কাঁঠালকে, সবগুলো কাটে ফেলাইছে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।